সো হ্যালো বন্ধুরা, আমার নাম হাবিবুর রহমান। নতুন একটা ব্লগ লই আইছি এইখানে কেরালা ভিলেজ চুঙ্গাম থেকে। তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত করছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সো ফ্রেন্ডস, এই যে দেখতে পারতেছো আমার এই সাইডে যে নদী, তো নদীর পানি দেখো আজকে অল্প কমছে। আমি বাড়িবেলার সময়টা ভিডিওটা বানাইতাছি। তো ওই পাশে কিন্তু কয়েকটা এই ভাইয়েরা মাছ মারতাছে। আবার এই পাশে দেখবার গেলে বন্ধুরা এটা একটা ব্রিজ, আর ব্রিজের ওই সাইড থেকে গাড়ি আইতাছে। আর এদিকে দেখতে পারতাছো এই যে ব্রিজ দিয়া কি সুন্দর একটা ভিউ। এই যে তো আমার সাইকেল রাখছি এইখানে। তো বন্ধুরা, আমি বহুত দিন ধরে ভিডিও বানাইবার চাইতেছি, কেননা আমার মোবাইলটা বিরাট খারাপ অবস্থা। আমার মোবাইলে এখন বর্তমান পানি পড়ে যাওয়ার পরে বানপানি, তো আমার মোবাইলের ডিসপ্লেটা একবারে পানিয়ে ভর্তি, এই জন্য নিজে নিজে আমার মোবাইলটা বন্ধ হয়ে যায়, এলাকা আমি ভিডিও বানাইতে পারতাছি না। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করবা ভিডিওটা, যাতে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তবে আমি মনিটাইজ হইলে পয়সা পাইলে না আমি মোবাইল কিনতাম। তো তোমরা এই হেল্পটা করবা। তো চলো এনার ভিডিওটা স্টার্ট করি। সো বন্ধুরা, এটা হইছে একটা ব্রিজ, তো চুঙ্গাম ব্রিজ। এইখানে আইছি, বহুত দূরে থেকে আইছি হ্যাঁ ভিডিওটা বানাইবার জন্যে। তো আমার মোবাইলের ভিতরে কিন্তু হনা পানি, তবে এই পানি লইয়া হাইরে আমি এই পানির ভিডিও বানাইতাছি। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাইও কোন জায়গা থেকে দেখতাছো। আকাশের মধ্যে দেখতাছো কি সুন্দর একটা ভিউ। তো সৈন্য কালার, এই একটা ডায়লগ আছিল ভিউয়ার্স, আলামিয়া I love you, you love me. তো এই ডায়লগটা আমি বললাম, আলামিয়া I love you, you love me. কিছুতেই না বন্ধুরা, আমি এখানে বলছি আলামিয়া I love you, you love me. কিছু দেখতে পারতাছি না ফ্রেন্ডস, খালি আকাশের মধ্যে খালি যা দেখি গিয়ে ওই দেখো। আমি কিন্তু দুইবার বলছি, হ্যাঁ আরেকবার বলবো, এই পাশে বলবো। হ্যাঁ, আলামিয়া I love you, you love me. হ্যাঁ হ্যাঁ। সো মনে কয় আমি ভালো না, এই জন্যে নাকি। তো ভিউয়ার্স, তোমরা কমেন্ট সেকশনে জানাইবা। সো আমি তিনবার বললাম, এই ডায়লগটা কিন্তু খুবই ভাইরাল, তো এই জন্য আমিও বললাম, একবার বলে দেখলাম। সো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে লইবা। তো আরেকটা মোবাইল যখন লবো তখনই কিন্তু ব্লগ ভিডিও বানানির চান্স আছে, কখন এই মোবাইল চলে যায় কইতে পারি না। Okay, bye bye all friends.